চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দরের ২০১৮-১৯ অর্থ বছরের প্রথম ৬ মাসে প্রায় ১৪৩ কোটি টাকার রাজস্ব ঘাটতি দেখা দিয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, শুধুমাত্র প্রয়োজনীয় সুযোগ সুবিধা না থাকায় আমদানিকারকরা অন্য বন্দরমুখী হচ্ছেন, আর এর ফলে পণ্য আমদানি কমে যাওয়ায় দেখা দিয়েছে রাজস্ব ঘাটতি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ রফিকুল আলমের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। একসময় সোনামসজিদ স্থলবন্দর দিয়ে ফলসহ বিপুল পরিমাণ পণ্য আমদানি হতো, কিন্তু বিভিন্ন কারণে গেল ২ বছর ধরে পণ্য আমদানি অধিক হারে কমে গেছে। ব্যবসায়ীদের দাবি, দেশের অন্যান্য বন্দরে ফলসহ বিভিন্ন পচনশীল পণ্য আমদানির ক্ষেত্রে ঘোষণার চেয়ে অতিরিক্ত ১০% করমুক্ত সুবিধা পাওয়া যায়, কিন্তু এই বন্দরে হঠাৎ করে ১০% ছাড় বন্ধ করে দেওয়ায় আমদানি রপ্তানি কমে গেছে, যার প্রভাব পড়েছে রাজস্ব আদায়ে।
পচনশীলের মাল জন্যে আমাদের যে পরিমাণে একটা 10% ছাড় থাকে, সেক্ষেত্রে আমাদেরকে এখানে আমাদের কমিশনার মহোদয় বা আমাদের কাস্টমস দিচ্ছে না, অন্য বর্ডারে দিচ্ছে।
বাংলাদেশের অন্য পোর্টের মতো করে যদি মিল করে আমাদের কর্তৃপক্ষ যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তারা যদি নিয়ম মাফিক ওনাদের মতো করে চালাতে চেষ্টা করে, তাহলে আমাদের পূর্বের যে রমরমা ভাব ছিল সেটা ফিরে আসবে।
কাস্টমস কর্তৃপক্ষ বলছেন, চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে রাজস্ব লক্ষ্য ছিল ২৩৫ কোটি টাকা, কিন্তু আদায় হয়েছে মাত্র ৯১ কোটি ৮২ লাখ টাকা, ঘাটতি প্রায় ১৪৩ কোটি টাকা। বিপুল এই ঘাটতির কারণ হিসেবে অধিক করযুক্ত পণ্য আমদানি না করাকে প্রধান কারণ বলছেন এই রাজস্ব কর্মকর্তা।
এই পোর্ট দিয়ে নন ট্যাক্সেবল এবং কম শুল্ক আরোপযোগ্য পণ্যগুলো আমদানি করা হয়, সেই কারণে এই কম কম আদায় বা ঘাটতিটা। যদি এখানে ট্যাক্সেবল কোনো আইটেম বা যেগুলো অধিক শুল্ক হারযুক্ত যদি কোনো পণ্য এদিক থেকে আসে, তাহলে এই ঘাটতিটা থাকবে না বলে।
সোনামসজিদ স্থলবন্দরে রাজস্ব বৃদ্ধিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।